এর বিশ্বাসটা জয় করি, দাঁড়াও। সামনে একজন আসতেছে, ওরে মেরে দিই। তারপরে ভাই এরা কি দুইজন নাকি ভাই? আবে দুইটা সুন্দরী একসাথে। আবে কয়জন একসাথে পড়ছে দেখছো? খরগোশের প্রেমে সবাই হাবুডুবু খায়। আবে কয়টা সুন্দরী একসাথে? দুইটা সুন্দরী একসাথে চান্দু ভাই। ও ভাই টিম আপ করার ট্রাইটা করি ভাই প্লিজ। এর হাতে কিন্তু গান ভাই, এর প্রতি বিশ্বাস করা যাচ্ছে না আবার ভাই। প্লিজ টিম আপ। না না না, এর হাতে গান ভাই, কোনো মতেই বিশ্বাস করা যাচ্ছে না। প্লিজ ভাই, আমার এর উপর সন্দেহ হইতেছে ভাই। না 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 ভাই, আমার উপর সন্দেহ হইছে। আমি কি জানতাম এটা ভাই, এটা ওই সুন্দরীটারও মারছে, আমারও মারছে, আমি জানতাম এটা ভাই। মানে আকাশ থেকে নামার সাথে সাথে আমার মেরে মেরে ডিজে পার্টি দূর থেকে দূর থেকে দিব ভাই। কাছে যাওয়া মানে কাছে যাওয়া রিস্ক লাগে। তারপরও মানে এই সুন্দরীর উপরে বিশ্বাস জাগতেছে কেন জানি না।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর ভিডিও শুরুতে বলে রাখি, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট সেকশনে দিয়ে যাও। আর আমাদের গেমের মধ্যে নতুন একটা গাড়ি আসছে বা অনেকদিন আগে আসছে, আজকে আমরা ওইটা দিয়ে এনিমির ফাঁদ বানাতে যাচ্ছি। আর আমাদের স্যান্তিনো ক্যারেক্টারটা নিয়ে গেছি, স্যান্তিনো ক্যারেক্টার দিয়ে আমরা তা ওইটা দিয়ে এনিমির ফাঁদ বানাতে যাচ্ছি। বাট এনিমি ধর ফাঁদ বানাতে হলে এনিমি তো পটানো লাগে, বাট এনিমি পটে না পটে না একসাথে তিনটাও সুন্দরী পড়ছে, এমনও কাহিনী আছে আজকে আজকের ভিডিওতে। তোমরা তোমরা যদি পারো ধরো কষ্টের ফল হিসেবে সাবস্ক্রাইব তো তখনই করো যখন ভালো লাগে, যদি কষ্টের ফল হিসেবে পারো একটা লাইক দিয়েছে, অনেক কষ্ট করে ভিডিওগুলো ক্রিয়েট করছি আজকে ভিডিওটা। আর যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখাও তাহলে মন চাইলে সাবস্ক্রাইবটা করে যাও। So without wasting any time, আহা let's start our today's video. আমার টিম যার সাথে টিম আপ করছি ওই পাবলিকটার এনিমি তো মেরে দিছি, ওই আমাদের সে যে এনিমিটা ছিল ওইটারে মারছি, বাট টিমের পাবলিকটার যে ওই ফাইট করার সময় নামছি আর পাইনি। এমনিতে সোলোতে খেলতেছি আজকে, এমনিতে এনিমি পাইতেছি না। দ্বিতীয়ত পটে আরেকটা মুরগি আছে সামনে, যদি তার আগে ধাক্কাটি দিই তারপরে যদি পটে তাহলে পড়ছে, না পড়লে নাই, অর্ধেকের বেশি হেলথ নাই। প্লিজ পড়ে যা পড়ে যা প্লিজ চান্দু। দেখে নাই আমরা, তারা দেখে নাই। <clears throat> Please চান্দু পড়ে যা পড়ে যা পড়ে যা পড়ে যা। না না ভয় পেয়েছে, না না ভয় পাইও না ভয় পাইও না, আমি তোমার আপন মানুষ, আমি তোমার আপনজন হই, প্লিজ পড়ে যাও ভাই, অ্যাটলিস্ট তুমি তো পড়ে যাও ভাই, কেউ পড়তেছে না ভাই, প্লিজ পড়ে যা ভাই, প্লিজ পড়ে। ইয়েস ইয়েস মুরগি পটে গেল চান্দু, মুরগি পটে গেছে। আমার বানি ট্রিপল আর ভাই বান্ডেল পড়ছি ভাই, পড়তেছিল না তো। এটা যদি মুরগির উঠাই কোনো মতে তারাও ভাই আমার নিজের ভয় লাগে ভাই। আমি যখন ড্রাইভিং সিটে বসি ভাই, যদি না মারে তাহলেই সারবো। তারা গাড়িটা বের করে নিয়ে আগে, আহ বের হইতেছে না। শিট, কি ভাই আমি এটা বসামু কেমনে গাড়ির মধ্যে, আহ গাড়ির মধ্যে বসামু না কেমনে? আবে ওই নেমে গেছে আবে। আচ্ছা ওই ড্রাইভিং সিটে বসবো। ইয়েস, তারপর এখন তো মাথার ভিতরে ইমটা যদি হ্যাঁ ইম হইছে, ইম হইছে, ইয়েস, উলালা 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 ভাই, ও ভাই সরি সরি ভাই, সরি ভাই, সরি, বাট কিছু করার নাই ভাই, সরি সরি চান্দু সরি, একদম এক্সট্রিমলি সরি সরি ভাই আমার চ্যালেঞ্জের জন্য ভাই প্লিজ। ওই আমারে মারে নাই, ওই কিন্তু মারতে পারতো আমার গাড়ির মধ্যে থেকে আমারে, বাট ওই আমারে মারে নাই। বাট ভাই আমি ওরে মেরেছি, এটা বেইমানি হয়ে গেছে। <clears throat> বাট ভাই সরি, আবারও সরি ভাই, প্লিজ। কিন্তু ফাইট করছে, পড়বো কিনা সন্দেহের মধ্যে আছি ভাই, প্লিজ পড়ে যা পড়ে যা পড়ে যা। না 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 দেখে নাই মনে হয় এখনো, প্লিজ পড়ে যা পড়ে যা ভাই। না না ভাই আমার ভয়ও লাগে ভাই, ওরা ওরকম সেজে আসতেছে ভাই, প্লিজ পড়ে যাও পড়ে যাও প্লিজ। আবে পটে গেছে, আবে পটে না না গান হাতে নিও না ভাই আমার, ভাই গান গান রেখে দিছি। ইয়েস ভাই, গান হাতে নিলে আমার ভয় লাগে। এর কি গাড়ি না এখন বসাবো না, একটু পরে বসাই, কারণ ভাই প্রথমে বসালে তো সন্দেহ হয়ে যায়, কারণ ট্রিপল আর ভাইয়ের অডিয়েন্স কিন্তু আমাদের মিস্টার ট্রিপল আর ভাইয়ের অডিয়েন্স অনেক বেশি আছে। আর ভাই আমি এই পর্যন্ত এই গাড়িটার ড্রাইভিং সিটে বসে আমি নিজে অনেকবার প্র্যাঙ্ক হয়ে গেছি ফাতে। না ভাই আমি বসতেছি না এই পর্যন্ত অনেকবার আমি ইয়া, না না এই প্যাসেঞ্জার সিটে বসছি, কি হয়েছে আমি যদি মাথাটা ইয়েস ইয়েস আবে আমাকে বোকা পাইছো নাকি ভাই? আমার কি বোকা পাইছো ভাই? আমি এই পর্যন্ত অনেকবার ভাই ড্রাইভিং সিটে বসে ভাই আমারে উল্টা তোমরা মেরে দিছো ভাই। আমি কি চ্যালেঞ্জ কর ভাই এটা নিয়ে সামনে আগাই, বাট ঘরের ভিতর থেকে সাউন্ড আসতেছে। না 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 ভাই আমি পরে আমি জানি ভাই ঘরের ভিতরে সাউন্ড আসলে যদি team up হও, team up team up please please team up team up. আবে আবে পইটে গেছে পইটে গেছে ডিজে পার্টি। না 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 ভাই না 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 চান্দু চান্দু এর মতি গতি আমার থেকে ভালো লাগতেছে না। আমি কিন্তু আমি কিন্তু ফুল আমি আপাতত প্যাক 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 দাঁড়াও না, আমি বললাম না চান্দু, ধরো আমি গাইছি, আমি তো বললাম না একশোটা এনিমিরে পটামু, তার মধ্যে তিরিশটা বেরো, মানে পঞ্চাশটা বেরো বাটপার। পুরো অনেকটা ড্যামেজ অনেকটা ড্যামেজ হয়েছে, আর একটু ড্যামেজ ইয়েস। আমি বললাম না মানে বাটপারদের অভাব নেই ভাই, জান এত পরিমাণে বাটপার চারপাশে ভাই কি বলবো, মানে যারাই পটাবে ওই বাটপারি করবো। এবার দেখো আমার ফাটা কপালটা দেখো, তোমার আমার সাথে পটে যেতে কতক্ষণ বেঁচে থাকতে পারতাম। নতুন সিজন চলতেছে বললাম তো এখন প্রচুর পরিমাণে জোন পুশ দিতেছে। আচ্ছা নিচেই আছে, তাও তো আর টেনশন নেই, যা আছে কপালে। তাড়াতাড়ি করে নিচে যদি পটে পড়লে পড়ছে, না পড়লে আমি তাড়াতাড়ি যেতে হবে, আমার কিন্তু একদমই সময় কম। তাহলে আমি তাড়াতাড়ি এদিক থেকে আটটা এনিমি আসছে, দাঁড়া এটা মেরেটা দিই, এটা না মারলে ভাই এটা তো পড়বো না। দাঁড়া ইয়েস ভাই, মানে গাড়ির এনিমিরে মারা এত সহজ লাগে আমার কাছে ভাই, প্লিজ পড়ে যা প্লিজ ভাই। এনিমি তো ওইটারে মেরে দিছি ভাই, আমি তুমি আমি আর তুমি একা, অন্য কেউ আমাদের মাঝে আসতে পারবে না, আমি আর তুমি প্লিজ প্লিজ পড়ে যাও প্লিজ প্লিজ পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও। ইয়েস ইয়েস চান্দু পটে গিয়েছে, পটে আবে পটে গেছে পটে গেছে চান্দু, মানে team up team up please. আমি আমি তোমার বিগ ফ্যান বিগ ফ্যান, তারপরে পড়ে যাও দাঁড়াও। এ না না মারে কে মারে কে, এ না এদিকে আসো এদিকে আসো, আগে এই বিশ্বাসটা জয় করি দাঁড়াও। সামনে একজন আসতেছে, ওরে মেরে দিই তারপরে ভাই এরা কি দুইজন নাকি ভাই? আবে দুইটা সুন্দরী একসাথে, আবে কয়জন একসাথে পড়ছে দেখছো, খরগোশের প্রেমে সবাই হাবুডুবু খায়। আবে কয়টা সুন্দরী একসাথে, দুইটা সুন্দরী একসাথে চান্দু ভাই। ও ভাই জীবনে তো বাস্তব বাস্তব তো কখনো সুন্দরী পড়াইতে পারব না, এগুলো একসাথে পড়াই। এখন কথা হচ্ছে আরেকজন আসছে আরেকজন আসছে, এর মেরে নি, তারপরে তারপর এগুলো পরে ফাঁদে পালানোর টেনশন, কিলটা আমার কিলটা আমার কিলটা টিম আপ করতেছে। না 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 ভাই এতগুলো টিম আপ করলে এমনি এগুলারে কেমনে মারুম আমি বুঝতেছি না ভাই, এতগুলা একটা দুইটারে মারা যাবে ভাই, এতগুলা কেমনে মারুম ভাই। দাঁড়াও সুন্দরী ডাকতেছে গাড়ির মধ্যে, দাঁড়াও। ওরে মুরগি আমার ফাঁদে পা না না <clears throat> ভাই আমি জানি ভাই, আমি আমি এই ফাঁদে পা দিতেছি না চান্দু, আমি জানি। না না ভাই আমি না না এই দেখছো পিছনে এনিমিটা হাতে গান নিছে, আমি জানতাম ভাই, আমি এই ফাঁদার পা দিতেছি না ভাই, তোমরা নেমে যাও নেমে যাও। না না ভাই আমি সিঙ্গেল উঠবো ভাই, এইভাবে চারজন যে কোনো একজন একজন তো ফায়ার দিয়ে দিব, আমি জানি ভাই। এদিক এই সুন্দরীটা গাড়ি ফুটে দিতেছে, মানে ওর প্ল্যান ছিল এটা, আমি জানতাম ভাই, কারণ আমি এই পর্যন্ত অনেকবার প্রতারিত হয়েছি সুন্দরীদের হাতে, বা যেই হোক যেইটাই হোক সুন্দরী বা যেটাই হোক, আর সিঙ্গেল সিঙ্গেল মারতে হইব। চারজনের যদি একসাথে কখনো মারা সম্ভব না। এই গাড়িটা নিয়ে যদি ওরা একজনে মারা যায়, তারপর একজন একজন করে নিয়ে নিয়ে মার। এই সুন্দরীটা <clears throat> দুই একজন সুন্দরী ওঠা, যেখানে একজন সুন্দরী লং ড্রাইভে নিয়ে যাবো। আবে এই সুন্দরীটা ল্যান্ডমাইন লাগাই দিছে ওখানে, তোরা বোকা গাড়ি চড়তে গিয়া। আবে নাইমো না, আরে শিট, দূরেই নিয়ে মারতে পারলো ওরে। শিট, এ আমার ভাই সুন্দরী ভাই কেউ ভাই, আচ্ছা সবাই টিম আপ করে সুন্দরীটা ডাকতেছে কেন আমারে? এই উরি বাটপার, উরি চিটার, উরি বাটপার ভাই, ও আমার মারার জন্য আসছে। না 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 না, <clears throat> আবে বাটপার, আবে সুন্দরী বাটপারি করো ভাই, উরি বাটপার। মানে <clears throat> আমি করতে আসছি ভাই, আমার প্র্যাঙ্ক করতে আসছি, ওই আমার সাথে প্র্যাঙ্ক করতেছে। এই লল খা খা ভাই, মানে <laughs> ভাই কি কম ভাই, এই চ্যালেঞ্জটা করতে আসি এত উল্টা পাল্টা কাহিনী করতেছে ভাই। ছি ভাই ছি। <clears throat> মানে ভাই আমি আমি জানি, আমি জানতাম ভাই আমার কাছে এম টেন লেভেল থ্রি আছে, আমার সেই জন্য একটা শরীরে শক্তি আছে যে আমার গায়ে একটা ইয়ে আছে যে এম টেনের ড্যামেজ অনেক ভালো দেয়, শর্টে ইজিলি মেরে দিতে পারবো। বাট ওই বাটপারি করলো কি, সুন্দরী তো আমি আদর করে মারতাম, বাট ওই <clears throat> আদর করে আদর যত্ন করে মারতাম, ওই আমার আমার সাথে বাটপারি করে তো। আচ্ছা জি, আর বাকি সুন্দরী আর একজন বয়ফ্রেন্ড ছিল না ওর। আচ্ছা ও আচ্ছা একজন একজন বেঁচে আছে এখনো। আবি এটা তো ওই সুন্দরীরে মেরে দিছে ভাই, এটার উপর সন্দেহ আছে। না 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 না, দাঁড়া দাঁড়া দূরে চাই, তারপর টিম মারবো নাকি তারপর টিম আপ করার ট্রাইটা করি ভাই প্লিজ। এর হাতে কিন্তু গান ভাই, এর প্রতি বিশ্বাস করা যাচ্ছে না আবার ভাই, প্লিজ টিম আপ। না না না, এর হাতে গান ভাই, কোনো মতেই বিশ্বাস করা যাচ্ছে না প্লিজ ভাই, আমার এর উপর সন্দেহ হইতেছে ভাই। না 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 ভাই, আমার উপর সন্দেহ হইছে, আমি কি জানতাম এটা ভাই, এটা ওই সুন্দরীটারও মারছে আমারও মারছে, আমি জানতাম এটা ভাই। আচ্ছা যাই হোক বাদ দাও ওইসব অতীতের কথা। আমরা যদি নামি, আমি এখানে একটা এনিমি আছে ভাই, এটা সুন্দরী এখানে প্লিজ ভাই পড়বে কিনা ভাই, আমি জানি না এটা পড়বো কিনা, কারণ আমার কাছে গান নাই, আমার মনে হয় না পড়বো যে। সুন্দরী প্লিজ পড়ে যাও প্লিজ সুন্দরী। আবে পড়ে গেছে, আবে অবিশ্বাস্য ভাই, এটা অবিশ্বাস্য সিরিয়াসলি ভাই, আমার কাছে কোনো গান ছিল না ভাই, এটা এটা অবিশ্বাস, এখনো আমারে মারতেছে না ভাই, এটা সিরিয়াসলি ভাই। তারপরে এখনো সন্দেহ লাগতেছে আমার ভাই, বাট এটা মানে আকাশ থেকে নামার সাথে সাথে আমার মেরে মেরে ডিজে পার্টি দূর থেকে দূর থেকে দিব ভাই, কাছে যাওয়া মানে কাছে যাওয়ার রিস্ক লাগে। তারপরও মানে এই সুন্দরীর উপরে বিশ্বাস জাগতেছে কেন জানি না, কেন জানি না এই সুন্দরীটার উপরে বিশ্বাস জাগতেছে। আচ্ছা যাই হোক সুন্দরী দিকে আসো, এখানে কিন্তু গোলাগুলি হইতেছে, একটা এনিমি এখানে আছে, আমার যে মারছি এটা এখন মনে বেঁচে আছে, অ্যালাইভ আছে। এটাই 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 চান। এবার কই যাবে তুমি, এবার কই যাবে, এবার কই যাবে? আমরা সুন্দরী দুইজন আছি, ওর মাকড়সাটা ধরছে, সুন্দরী মাকড়সা ওটা ধরছে ধরছে ধরছে। এবার কই যাবে চান্দু, এবার তো তুমি কোথাও যেতে পারবা না, কই যাবে? না না না, আমি তোমার যেতে দিতেছি না, যাইতে তো আবে সুন্দরী মাকড়সা আমার ধরে ফেলছে। আবে শুন আকামটা করলো কি রে ভাই, আমার সুন্দরী আমারে ধরে ফেলছে ভাই। সুন্দরী মন জয় করছো ঠিক আছে, বাট তারাও আমার স্যান্টিনোটা এখানে ছেড়ে যায় ভাই। সুন্দরী এটা ঠিক করে নাই চান্দু ভাই, ছি ভাই, সুন্দরীর কারণে আমি আটকে গেছি ডাল তেত্রি ছি। আবার সুন্দরী আমার স্যান্টিনো ফুটাই দিছে, আমি বোকা, আমি প্লিজ যদি মারতে পারি তাহলে আমার প্লিজ মরে যাও, মরে যাও। ইয়েস মরে গেছি। ই আমার মারছিল নামার সাথে সাথে এর সাথে টিম আপ করছিলাম, বাট এই আমার মেরে দিছে। মানে ভাই আমার দুঃখটাও বুঝলো না। যাই হোক, আমরা এর থেকে এমবি ফোরটি আর একে ফোরটি সেভেনটা নিয়ে নিই। ভাই সুন্দরীটা কিন্তু আমাদের এখনো মন জয় করে রাখছে ভাই। সুন্দরীটা ধরো এক একটা টোকাও দেয়নি আমাকে এখনো। ওই সময় একটা প্যানের বাইরে লেগে গেছিলো কেমনে। আচ্ছা সুন্দরী তাড়াতাড়ি এসো, আমি তোমার হয় তোমার মেরে দিতে হবে গাড়ির মধ্যে, আর না হলে দুজনে মিলে হিট লিস্টটা মেরে তারপরে তোমার মারবো। বাট সময় কম, যত যাই হোক সোলোতে আছি ভাই, সোলো ভার্সেস স্কোয়াড হলে একটা কথা, ম্যাচটা ধরো প্রথম পাঁচ মিনিটের মধ্যে অর্ধেক এনিমি শেষ হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমরা সামনের দিকে আগে বাট ওই প্যাসেঞ্জার সিটে বসে না মারলেই সেটাই আমার। আচ্ছা আমরা হিট লিস্টটা মেরেছি ভাই, এখনো মারতেছে না ভাই। হ্যাঁ, সুন্দরীটা আসলে আমার অনেক ধরো মনটা জয় করে রাখছে কোনো প্রকার গান হাতে নিছে। আচ্ছা আচ্ছা ওই এনিমিরে মারতেছে ভাই, ও ভাই কত সুন্দর দেখছো আমার। না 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 না, আচ্ছা ওই ফায়ার করতেছে ভাই, আমি মনে হচ্ছে আর পাশ থেকে ফায়ার করতেছে কে। দাঁড়া আমি এনিমিটার মেরে দিচ্ছি। সুন্দরী তুমি ফাইট নিও না প্লিজ, আমি তোমার অনেক কষ্ট করে পটাইছি, প্লিজ তুমি, আমি এটা একা মারতে পারবো আশা করি। দাঁড়াও তুমি প্লিজ ফাইট নিও না সুন্দরী। আচ্ছা প্যাক করছে, এর মানে হিল নাই। দাঁড়াও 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 সুন্দরী এনে, আরে আবে আবে এই সুন্দরী ধাক্কা দিছে, আমার গায়ে ধাক্কা লাগেনি। আবে আবে আমার সুন্দরী বেঁচে আছে, বেঁচে আছে এখনো, বেঁচে আছে মনে হয়। আবে আমার সুন্দরী বেঁচে আছে এখনো। ইয়েস, না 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 ভাই, এখন তো সুন্দরী ফায়ার দিয়ে দিতাম ভাই। সুন্দরী এখনো বেঁচে আছে আমার। আচ্ছা এনিমিটা কই গেছে? আবে এনিমিটা কই গেল? প্যাকের মধ্যে থাকার কথা ছিল না। এনিমিটা কই গেছে? এনিমিটা না না সুন্দরীটা আমি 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 আরে আমার দেখে নেই রে চান্দু। এ না না আবে এই এনিমিটা মার, এ এ না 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 না, আমি আমার সুন্দরী, আমার সুন্দরী মেরে দিছে। এই যে এ আমি যেমন করে মারতে হইবো ভাই, আমার সুন্দরী মেরে দিছে ভাই। ছি ছি ভাই ছি, আহারে সুন্দরীর ফাইট করতে নিষেধ করছিলাম, ছি ভাই। ভাই সুন্দরী সরি সরি ভাই, আমি তোমার শুধু তোমার উপরে আমার অধিকার ছিল। আরেকজন এনিমি আছে, ওয়েট, ইয়া ইয়া ইয়েস ভাই, আমি কি এত আমি কি এত নুবরা নাকি ভাই? সুন্দরীর ফাইট করতে নিষেধ করছিলাম। আরে ছি ভাই, টিম আপ টিম আপ, আমার জন্য ওরা কোবরা টোবরা ম্যাক্স করে নিয়ে আসছে এনিমিরা। আরে সুন্দরীটারে মরে গেছে, ছি আমার খুব খারাপ লাগতেছে সিরিয়াসলি ভাই। মানে আমি ওর ওর ফাইট যেন না করে সেই জন্য গাড়িটা একদম ওই দূরে নিয়ে সাইড করে রাখছিলাম, বাট আমার সুন্দরী অন্য কেউ মেরে দিছে ভাই, আমার খুবই খারাপ লাগতেছে ভাই, ভাই ছি। আচ্ছা দাঁড়া সুন্দরীর নামটা দেখি, সিয়াম সয়েল। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ, কারে নিয়ে স্বপ্ন দেখতেছিলাম ভাই। মনস্টার ট্রাকের স্কিনটা ভাই এত ডেঞ্জারাস ভাই, এত ডেঞ্জারাস মনস্টার ট্রাকের স্কিনটা ভাই। আর সামনে গোলাগুলি হইতেছে, আমার মনে হয় না আর কেউ আমার সাথে টিম আপ করবো যে, হয় ফাইট করতে হবো, তারপরও ট্রাই করে দেখা যায় বা হ্যাঁ দেখা যাক কি করা যায়। তারাও না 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 চারিদিকে মার খেতেছি, এখানে এখানে থামা ভুলও যাবে না, এখানে আপাতত এখান থেকে কেটে পড়ি ভাই, কাইটে পড়াটা আমার মতে সবচেয়ে বেটার। আহা ভাই, আচ্ছা ইডব্লিউএম দিয়ে মারছে ভাই, আল্লাহ। আচ্ছা গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, আমার দ্বারা সহ্য হচ্ছে না, ধরো প্র্যাঙ্ক ভিডিও বানাতে বানাতে আমার নিজের অবস্থা খারাপ। ইয়ে চান্দ্রটা মানে ভালোই ডাব্লিউএম চালাইতেছে। আচ্ছা যাই হোক, আশা করি তোমাদের কাছে আজকে ভিডিওটা ভালো লাগছে, অনেক কষ্ট করে বানাইছি। যদি সাবস্ক্রাইব যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা, যদি সাবস্ক্রাইব মন চায় তাহলে কইরো, আর যদি কষ্টের ফল হিসেবে একটা লাইক দিয়ে যাও। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।